গৌর বলে কাঁদতে চায়। আসলেই মা, গৌর বলে কাদায় যে কত সুখ, কত আনন্দ, যারা গৌর বলে না কাঁদে তারা জানে না। আর এই আনন্দের সময় যদি আপনারা দেখতে চান তবে দোল পূর্ণিমার সময় নবদ্বীপে যাবে, দেখবেন বিদেশ থেকে কত বড় বড় বিদেশিরা এসে আমার গৌরের মাটিতে, নদিয়ার মাটিতে গড়াগড়ি যায়। আর আমরা আমাদের ঘরের ছেলে নিতাই গৌর, নিতাই গৌরের জন্ম কবে আমরা তাই জানি। গৌরেরটা যাও জানি, নিতাই চাঁদেরটা তো জানি না। কে বলতে পারবে দেখি মায়েরা, নিতাই চাঁদের জন্মতিথি কবে? নিতাই চাঁদের জন্মতিথি কবে বাবা? বলুন বলুন। এই তো আমরা গৌরকে ভালোবাসি, এই তো আমাদের ভালোবাসা, স্বার্থের ভালোবাসাবাসি ভগবানকে। বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কেউ কোনোদিন ভগবানের কাছে গিয়ে কিচ্ছু চাননি? বুকে হাত দিয়ে বলতে পারবেন কেউ? পারবেন আপনারা? কেউ পারবো না। কারণ ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম পরে করি, ভগবানের হাতে আগে একটা লিস্ট ধরিয়ে দেই, ঠাকুর এটা দাও, এটা দাও, এটা দাও, এটা তো দাওই দাও। নিজেরা তো লোভী লোভী, আবার ভগবানকে জন্মের লোভ দেখিয়ে আসে, ঠাকুর আমার ছেলেটার বিয়ে দিয়ে দাও, দু কিলো বাতাসা দিয়ে হরির লুট দেব। আহা, তুমি বাতাসা না দিলে যেন ঠাকুরের সেবা হয় না। ভগবান বাতাসার কাঙাল নয়, ভগবান দ্রব্যের কাঙাল নয়। ভগবান যদি দ্রব্যের কাঙাল হতেন সেই দিন দুর্যোধনের বাড়ির রাজভোগ পরিত্যাগ করে বিদুরের ঘরে এসে কলার খোসা সেবা করতেন না। দুর্যোধনের মনে বড় অহংকার, আমি রাজা দুর্যোধন। কৃষ্ণ থাকো তুই পঞ্চপাণ্ডবদের সাথে বনে বাদারে ঘুরে বেড়াও, ভালো মন্দ তো কিছু কপালে খাওয়া জোটে না, আজকে দুপুরবেলা নিমন্ত্রণ করলাম আমার বাড়িতে যেও। ভগবান মনে মনে বলছেন, দুর্যোধন বড় অহংকার হয়েছে না?
ওই যে দেখবেন বাংলায় একটা প্রবাদ আছে, দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। ভগবান দিয়ে দেখে নেয় এ কি অর্থেই ডোবে না বিষয়েই ডোবে। এটাকে দেওয়ার পরেও যদি বিষয়কে পরিত্যাগ করে আমার কাছে আসতে পারে, তবে আমি তাকে আপন মনে করে আমার চরণ তলে জায়গা দেই। ভগবান বললেন, দুর্যোধন বড় অহংকার না, চূর্ণ হবে অহংকার, দাঁড়াও দাঁড়াও, যাবো তোমার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ যাবো দুর্যোধন, তুমি যাও তৈরি করো। আদেশ দিয়ে দিলেন ভগবান। দুর্যোধন বাড়িতে এসে ভগবানের সেবার জন্য কত রাজকীয় আপ্যায়ন করলেন, সাজালেন সবকিছু। ভগবান কৃষ্ণ এক পায়ে দুই পায়ে যখন দুর্যোধনের বাড়ির দিকে যাচ্ছে, যেতে যেতে ভগবানের খিদেটে যেন নিবৃত্তি হয়ে যাচ্ছে, মানে ক্ষুধা ছেড়ে যাচ্ছে, পেট ভরে যাচ্ছে। আর যেতে যেতে দুর্যোধনের বাড়ির সামনে এসে যেই দাঁড়িয়েছে, দরজা খোলো দুর্যোধন, যেই দরজা দুর্যোধন দরজাটা খুলেছে, ভগবান সঙ্গে সঙ্গে একটা ঢেকুর ছেড়ে উঠলেন, কৃষ্ণ চলো চলো। দুর্যোধন, এসেছিলাম তোমার বাড়িতে ভোজন করব বলে, কিন্তু আসতে আসতেই পথে যেন আমার পেটটা ভরে গেছে। ও দুর্যোধন আজ থাক, আমি অন্য কোনো দিন এসে খাবো, আজকের মতন বিদায় দাও। এক পায়ে দুই পায়ে বিদায় নিয়ে যখন দুর্যোধন ধীরে ধীরে ঘরে ফিরছে, পথে বিদুরের বাড়ি। এতক্ষণ ভগবান দুর্যোধনের বাড়ির দিকে যাচ্ছিলেন, ভগবানের খিদে চলে যাচ্ছিল। এখন ধীরে ধীরে বিদুরের বাড়ির দিকে আসছে, ভগবানের খিদে বৃদ্ধি পাচ্ছে। এক পায়ে দুই পায়ে যেই মাত্র ওই দুর্যোধনের বাড়ির দরজায় এসে, হ্যাঁ বিদুরের বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে ভগবানের প্রচন্ড ক্ষুধা লেগে গেছে। দরজায় কড়া নাড়ছে, মা ও মা বাড়িতে আছো, দরজাটা খোলো না মা। বিদুর পত্নীর স্ত্রী, যার নাম দেবী পরাশরী, ছিন্ন মলিন বসন পরে দৌড়ে বাইরে বেরিয়ে এসেছে। কে কে ডাকছে আমায় মা মা বলে কে ডাকছে? যেই ছুটে বাইরে বেরিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে দেখতে পাতলেন দরজায় অনাদিরাদি ভগবান কৃষ্ণচন্দ্র তার দ্বারে দাঁড়িয়ে।
যোগী যাকে যোগে পায় না, মুনি যাকে সাধনায় পায় না, সেই যোগাতীত ধ্যানাতীত ধন অনাদিরাদি ভগবান আজকে পরাশরীর দরজায় দাঁড়িয়ে আছে। দুটি হাত পেতে বলছে, মা আমার বড় ক্ষুধা পেয়েছে, আমায় কিছু খেতে দেবে? পরাশরী গোবিন্দের বদনের দিকে তাকিয়ে বলছে, আহা গোবিন্দ, তুমি এমন দিনে এসেছো, স্বামী গিয়েছে ভিক্ষায়, ঘরে তোমাকে সেবা দেবার মতন কিছু নাই। চলো চলো আগে তোমাকে বসতে দেই, তারপরে তো খাবার। বসতে দেবে, দেবার মতন এমন আসন নাই। নিজের শাড়ি ছিঁড়ে সেই আসন বানিয়ে বসতে দিলেন। ভগবান কৃষ্ণচন্দ্র বসলেন। বসার পরে বলছেন, মা বসে থেকে আর পারছি না, বড় ক্ষুধা পেয়েছে, আমায় কিছু খেতে দাও। হে গোবিন্দ, এই অভাগিনীর কাছে এলে তুমি, কিন্তু তোমাকে সেবা দেবার মতন যে আমার ঘরে কিছু নাই। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, গতকাল তো স্বামী ভিক্ষা করে এক ঝুঁকি কলা নিয়ে এসেছে, এক ঝুঁকি কলা এনেছে। যাই গিয়ে দেখি কলাগুলো কাঁচা এনেছিল, পেকেছে নাকি দেখি। দৌড়ে গিয়েছে ঘরে, গিয়ে দেখছে কলাগুলো যেন এখনো কাঁচাই আছে। ওই কাঁচা কলার ঝুঁকিটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে এসে বলছে, হে গোবিন্দ, আমি শুনেছি তোমার আরেক নামে পরশমণি, তুমি যাকে স্পর্শ করো স্পর্শ গুণে নাকি লোহা সোনা হয়। তুমি কৃপা করে এই কলায় পরশ করো, পরশ করে তুমি নিজের সেবার যোগ্য করো।
তুমি নিজের সেবার যোগ্য করো,
তুমি নিজের সেবার যোগ্য করো।
তুমি নিজের সেবা যোগ্য করো।
আমি তো সেবারে কিছু, আমি সেবারে কিছু জানি না, তুমি নিজ গুণে সেবার যোগ্য করো।
ওগো আমি তো সেবার কিছু জানি না,
তুমি যা দিয়েছ তোমায় তাই দিয়েছি।
আমি তো সেবার কিছুই জানি না,
তুমি যা দিয়েছো সেবার তাই দিয়েছি,
আমি তো সেবার কিছুই জানি না,
নিতাই গৌর হরিব।
যা দিয়েছো সেবার তাই দিয়েছি।
আমি তো সেবার কিছুই জানি না, নিজ গুণে সেবার যোগ্য করো।
যেই মাত্র বললেন, সঙ্গে সঙ্গে বিদুর পত্নী হাত থেকে গোবিন্দ কলাটা কেড়ে নিলেন। কেড়ে নিয়ে যেই মাত্র গোবিন্দ স্পর্শ করেছেন, স্পর্শ গুণেই কলাগুলো পেকে গেছে। আর পেকে যাওয়া মাত্র সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছেন, মা এই এই কয়েকটা কলা খেয়ে আমার পেট ভরবে না, আর কিছু নাই। এই কথা শ্রবণ করে পরাশরী দেবী বলছে, বাবা ঘরেতে যে আর সেবার কোনো দ্রব্য নাই, তাহলে মা এইটুকু দিয়ে তো পেট ভরবে না। তবে হ্যাঁ মা, একটা কথা বলি। বলে, বলো কৃষ্ণ। আমার যদি খিদা লাগে, শুধু আমার নয়, জাগতিক জগতের কোনো শিশুর যদি খিদে পায়, মা যদি অল্প খাবারও নিজে হাতে করে খাইয়ে দেয়, অল্প খাবারেই মায়ের পেট, সন্তানের পেট ভরে যায়। তা মা, আমার মনে বড় বাসনা, আমি তোমার হাতে সেবা করব, আমি তো তোমায় মা বলে ডেকেছি। বিদুর পত্নী বলছেন, আমার অহোভাগ্য গোবিন্দ, তোমাকে সেবা করাবো। গোবিন্দ এসো এসো। এই বলে পরাশরী দেবী অনাদিরাদি গোবিন্দকে নিজ কোল মাঝে বসিয়ে নিয়ে কলা নিয়ে গোবিন্দের বদনের দিকে তাকিয়ে কলা ছুলছে। কলা ছুলতে ছুলতে কখন যেন কলার আসল বস্তুটা ফেলে দিয়ে কলার শ্বাসটা গোবিন্দের বদনে তুলে দিচ্ছে। আর গোবিন্দ প্রেমানন্দে সেবা করে,
গোবিন্দ প্রেমানন্দে সেবা করে,
প্রেমানন্দে সেবা করে।
গোবিন্দ প্রেমানন্দে সেবা করে।
কি সেবা করছে? ওই না ভক্তের দেওয়া ভক্তের দেওয়া কলার খোসা গোবিন্দ প্রেমানন্দে সেবা করে। যেই সেবা করছে, এমন সময় বিদুর ভিক্ষা করে ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে। যেই মাত্র দরজায় এসে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে বিদুর দেখতে পেলেন সর্বনাশ, আমার স্ত্রী কি করছে? স্বয়ং ভগবান তার কোলে বসে ভগবানকে সেবা করাচ্ছে, সে কিনা কলার আসল বস্তু ফেলে দিয়ে শ্বাস সেবা করাচ্ছে। সে যে কি করছে না, পরাশরীকে থামাতে হবে। এই বলে যেই থামাতে যাবেন, গোবিন্দ সঙ্গে সঙ্গে বিদুরের মুখটা চেপে ধরলেন। চুপ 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 বিদুর চুপ চুপ চুপ। বলে প্রভু, পরাশরী যে তোমায় কলার খোসা সেবা করাচ্ছে। বলে করাক। ও বিদুর, এই সেবা তুমি বুঝবে না বিদুর, তোমার স্ত্রী যে আমায় সেবা করাচ্ছে, এই সেবাটার অপর নামে কি জানো? এই যে কৃষ্ণ অনুরাগে সেবা বিদুর,
কৃষ্ণ অনুরাগের সেবা বিদুর,
কৃষ্ণ অনুরাগে সেবা বিদুর।
কৃষ্ণ অনুরাগের সেবা বিদু,
আমি দ্রব্যের কাঙাল নই গো বিদুর,
আমি কৃষ্ণ অনুরাগের সেবা বিদুর,
আমি তো দ্রব্যের কাঙাল নই গো বিদুর।
কৃষ্ণ অনুরাগের সেবা বিদুর,
বিদুর বিদুর, তুমি দেখতে পাচ্ছ যে তোমার স্ত্রী আমায় কলার খোসা খাওয়াচ্ছে, ওটা তোমার চোখে কলার খোসা, কিন্তু আমার চোখে কি জানো? আমি ভক্তের ভক্তি সেবা করি,
ভক্তের ভক্তির সেবা করি,
আমি ভক্তের ভক্তি সেবা করি,
ভক্তের ভক্তির সেবা করি।
ভক্ত দিলে খাই, না দিলে উপবাসী যায়। আমি যে ভক্তের কাঙাল, ভক্তির কাঙাল।
তো দিলে খায় নলে উপবাসে যায়।
আমি ভগিতির কাঙাল, ভগিতির কাঙাল,
নইলে আমি উপবাসী যাই,
ভগিতের কাঙাল, ভগিতির কাঙাল।
নইলে আমি উপবাসী যাই। ভক্তের কাঙাল, ভক্তির কাঙাল,
আর।
এটাই হচ্ছে ভগবান, যার কোনো যুগে হবে না গো। আমরা বড় ধন্য, আমরা বড়ই ধন্য, বুক চাপড়ে বলতে পারি আমাদের ধন্য কলিযুগে, আমাদের যে আমাদের রাজ্যে, আমাদের ঘরে আমাদের নিতাই গৌর এসেছে।